বলেন, সামনের সাইড দেখাবো, পিছন দেখাবো, নাকি এত সুন্দর ওড়না দেখাবো? রেগুলার পরার জন্য অনেক সুন্দর হবে ড্রেসটা। হ্যাঁ, কারা কারা লাইভে আসছেন এসে জয়েন করেন, জয়েন করে একটা লাভ লাইক বাধ্যতামূলক, বাধ্যতামূলক ফাইভ ফিফটি টাকা আজকে একটা আপু গিফট হিসাবে আমারটা পাবেন। সেটা কে কি কমেন্ট করে পাবেন সেটা বলছি। আজকে মানে পারি না, একটা দশ মিনিটের শুধু লাইভ হবে। হ্যাঁ, ইভেন লাইভেও যেই ড্রেস ছিল সেটাও আপনাদের চেঞ্জ করে দিয়েছি। অরেঞ্জ গাউনটা নাও তো আসিফ। এই যে দেখেন এই ড্রেসটা, এটার না ব্যাক সাইডটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের, এটার সাথে আমি এটা কাজ করেছি আপনাদের আরেকটু প্রাইসটা কমার জন্য। প্যান্টটা আপু আমি অমিট করে দিয়েছি, কালো প্যান্ট সবার থাকে। আর এটা হচ্ছে কি আপনি রেগুলার, মানে অনেক ড্রেস আছে না যে আপু বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছেন বা গ্রসারিতে যাচ্ছেন, কটনই পরতে যাচ্ছেন বা একটু সুন্দর, তারা মানে এটা মিস দিয়ে না। এটার ওড়নাও অনেক সুন্দর, হ্যাঁ এটার ওড়নাও অনেক নাইস। এই দেখেন, আর এই হচ্ছে আপনাদের হিট এই ড্রেসটা। এটা দেখবেন আপু আমি আজকে সকালে, যারা যারা জয়েন হচ্ছেন এসে আগে লাভ লাইক, আগে লাভ লাইক এবং হাই হ্যালো তো আপনারা জানেন কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট থেকে একটা আপু কি জানি পায়, ও লাইভের ড্রেস গিফট পায় তাই না, লাইভের শুরুতে যারা থাকে। তার মানে আজকে যে উইনার হবে কমেন্ট থেকে, সে ইদার এই ড্রেস আর না হলে আপুর পরা প্রিন্টের এটা কি করতে পারবে বলেন তো, নিয়ে ফেলতে পারবে। আচ্ছা এটার সম্পর্কে আমি একটু বলি, এটা লাইভে তো কখনো পরি নাই না। আচ্ছা এই ড্রেসটা না আপু আমার কখনো লাইভে পরা হয়নি। ও মা গো কি অবস্থা, গতকালকে আমার লাইভ ছিল না, হয়তো লাইভ ছিল না, মানে লাইভ যেদিন না থাকে ওইটার পরের দিন আসলে এমন অবস্থা থাকে, এমন এই অবস্থা দেখেন আপু, দুইশো থেকে এক দুই তিন গুটি গুটি পা পা করে আগাচ্ছে।
না।
দূর আমি কাটতে রাখতে পারবো না, আজাইরা লাইভ এমনি আমার। আচ্ছা শুনেন, আসল কথায় আসেন, সেটা হচ্ছে এটা চলে আসছে। হ্যাঁ এটা আপনি দেখেন আপু, এটা এটা আজকে মানে আজকে আমাদের পেজে দেওয়া হয়েছে, আধা মানুষ মনে হচ্ছে দেখেইনি আপু। এবারের পর রিপিটে কিন্তু এই ড্রেস আর আনা সম্ভব না। এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান গাউনের ড্রেস থেকে করা ছিল, হিউজ লং, অনেক লং। হ্যাঁ আমি দেখাই একটু। তো এটা আবার দুই একটা আপু জিজ্ঞেসও করছিল যে এটা লাইভ হয়েছে নাকি না, অ্যাকচুয়ালি এটা কখনো আমার লাইভে পড়া হয় নাই। সবাই যারা আসছেন এসে আগে একটা হাই হ্যালো লাভ লাইক, জলদি জলদি একটা হাই হ্যালো লাভ লাইক। দেখেন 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 ফেসবুকের অবস্থা, কাউন্ট করা যাবে। আপনাদের ছোট বাচ্চা থাকলে ওদেরকে এই যে কাউন্ট করাবেন, বলবেন এই এক এক করে কাউন্ট করো। অবস্থা দেখেন, এই is it even, ওইটা সবার নিচ্ছ কেন, আর দরকার নেই। আহ সুচিত্রা আপু হয়ে যাবেন কখনো। আপু আমি পাঁচটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, কোয়ালিটি অনেক ভালো, মেক কন্যা, thank you so much আপি, thank you so much. আর এই যে এটা বললাম যেটা, হ্যাঁ এটা আপু মানে আমার আজ আমি পারলে আজকেও পরে মানে সম্ভব না পড়া। সো চলেন আমরা এখন শুরু করে দিব। সবাই যারা যারা আছেন এসে জয়েন করে love like hi hello done করেন। ডান বামে কথা হবে না, আগে লাভ লাইক হাই হ্যালো। হ্যাঁ আমার একটা ব্ল্যাক ড্রেস দাও খুলে, আমি একটু দেখাই পিছনটা কেমন। আপু আমার ড্রেসটা সিম্পলের মধ্যে সুন্দর, মানে নর্মালি দেখা যায় এগুলো ড্রেস না আমি পরে লাইভ, মানে নর্মালি আমি এগুলো কখনোই করি না, মানে আমাকে দেখবেনই না, বাট আজকে আমার সাডেন লাইভের শিডিউল চেঞ্জ হয়েছে তো, মানে আমি বাইরেও যাব, সো that's why হচ্ছে গিয়ে ঠাস করে আপনাদের এটা দেয়। দেখেন পুরো আশি বডিটা একদম, এটা এটা পুরো ব্যাক সাইড। হ্যাঁ সুন্দর জিনিস, যে নিতে পারবেন জিতে যাবেন। মানে রেগুলার পড়তে খুব মানে আরাম পাবেন, খুব আরাম পাবেন। এটার থেকে আবার বেগুনি কালারটা অনেক বেশি স্মুথ, অনেক স্মুথ। ওকে, আমি এখন শুরু করব। সবাই লাভ লাইক একটা ডান করেন, সবাই আগে একটা লাভ লাইক ডান করেন, দেন আমি শুরু করছি। দাঁড়ান দেখি, আমি আগে একটা শেয়ার করে আসি আমার গ্রুপে। হাই আপু, আমি আজকে ফার্স্ট কমেন্ট করছি, এস আর সোনিয়া, আমি বলে দিচ্ছি। তাই ওমা ওমা, কেউ আমাকে গ্রুপেও শেয়ার করে দেন নাই লাইভ, মানে কি কে জয়েন হয়েছে আমার লাইভে? হ্যাঁ আমার যারা রেগুলার, মানে কোথায় একটু গ্রুপে শেয়ার করে দেন তো। দেখেন আমি লাইভ শেয়ার দিব, কোনো শেয়ার নাই গ্রুপে। ইয়াল্লাহ, আমার কাস্টমাররা কোথায়? যার কিছু কিছু রেগুলার আপুরা তো আছে অলওয়েজ লাইভ শেয়ার করে দেয়। হ্যাঁ এরে কি দশা হয়ে আছে লাইভের। দাঁড়াও, শেয়ারই তো দেয় না, কোথা থেকে দিব? আপু একটু শেয়ার করে দেন না গ্রুপে। এই তুমি চলে আসো। ওই অরেঞ্জ ড্রেস কি আন্ডারে?
রিফ্রেশ
না রিফ্রেশেও তো আসতেছে না। এই এখন করছে, আপনারা এখন করছেন, এখন করছেন। দাঁড়ান আমি একটা অ্যাপ্রুভ করেছি। ওকে শুনেন, এখন যারা লাইভে আছেন আমি শুরুতে এখন একটা উইনার নিব, ঠিক আছে? হাই লিখে দেন, এখন আর ডান বাম কোথাও তাকাবেন না, হাই হাই কমেন্ট করে দেন। আমি হাই থেকে এখন একটা উইনার নিব যে আজকের এই গাউন বা এই ড্রেস গিফট পাবেন। হ্যাঁ আমি আর লাইভে বলবো না, যে শুনেছেন শুনেছেন, শুধু হাই কমেন্ট করবেন আর কিছু না। গিফট পাবেন বলতে তিনশো নিরানব্বই টাকায় পাবেন, ঠিক আছে? তিনশো নিরানব্বই টাকায় আপনি বিলে নিতে পারবেন। ওকে, সো আমি জাস্ট এখন আসেন শুরু করে দেই। দেখেন আপনাদের এই ড্রেসের ব্যাকও সুন্দর, ফ্রন্টও সুন্দর, এবং যেটা বলেছি যে এই গাউনটাও পাবেন। সো আমরা এখন জাস্ট হাতে ধরে আপনাকে গাউনটা দেখিয়ে এটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর, এটা নর্মালি আমাদের যে হাজার পঞ্চাশের যে কাপড়গুলো থাকে না, ওটার থেকেও এটা একটা সফট, মানে আমি আজকে যেটা পরাচ্ছি ওটার থেকেও এটা, দাঁড়ান চুলের জন্য তো দেখা যায় না, এই যে দেখেন, ওইটার থেকেও এটা অনেক সুন্দর আপু, সফট। ওকে রেখে দাও আসিফ। সো আমি এখন জাস্ট এটা এটা দিয়ে দেখানো শুরু করে দিচ্ছি, যে ভাগে যেটা পান সে সেটা নিয়ে নিয়েন, ঠিক আছে? যে ভাগে যেটা পান সে সেটা নিয়ে নিন। শেষ তো, হোসেন আর লাগবে না। হাই আপু, আজকে ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা যেভাবে আমি দেখো এত লাইভ করার পর এখন আমার মনে হচ্ছে যে কাটি নাকি কি করব।
আচ্ছা, এই হচ্ছে আপু আপনাদের গাউনের যে ড্রেস, যেটার জন্য আপনাদের মারামারি কারাকারি, হ্যাঁ মানে এটা প্রচুর হিট, আপনাদের প্রচুর হিট। কখনো লাইভে পরার সৌভাগ্য হয়নি, মানে কখনোই এটা লাইভে পরার সৌভাগ্য হয়নি। সো দেখেন কে নিতে পারেন, এবং যারা লাইভে আছেন অবশ্যই এসে কিন্তু একটা hi hello love like done করে দিবেন। এটার ফুল ওড়না ছিল আপু আপনার স্ট্রাইপ কোটার মাঝে, এই যে দেখেন পুরোটা স্ট্রাইপ কোটার মধ্যে পুরো ওড়নাতে জারির সাথে সিকোয়েন্স করা। আর এই হচ্ছে আপু আপনার গাউনটা, আসিফ পিছে নিয়ে নাও।
বডি ফর্টি এইট, লম্বা ফিফটি,
বডি আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি।
শুনেন, এটা যদি নিতে পারেন আপু, মানে এটা অনেক সুন্দর। আমি আপনাকে একটু ভিডিওটা আজকে দেখাই দেই। এই দেখেন আপু, আজকে হচ্ছে কি বার বলেন?
রবিবার।
রবিবার, হ্যাঁ সকাল সাড়ে দশটায় আপনি আমার পেজে গেলে এই দেখেন, এটা আপুদের মানে হিউজ ডিমান্ড আপু, কারণ এইরকম লং কাটিং গাউনে এরকম কলি কলি করা, এই যে দেখেন এখানে আমি দেখাচ্ছি, কারণ ড্রেসটা আমার কখনো পরা না তো, এই নিচ পুরো রাউন্ডে কাজ। আপনি এটা আট সেকেন্ড খালি পরলে কেমন লাগে সেটা দেখে নিয়ে, পেজে ছবিও পোস্ট আছে, আমি একটু বলি। বডি আছে
ফর্টি এইট, লম্বা পঞ্চাশ,
আপু, বডি বানানো আছে আটচল্লিশ ইঞ্চি, লম্বা আছে পঞ্চাশ ইঞ্চি, লম্বা পঞ্চাশ, বডি বানানো আছে আটচল্লিশ, ফর্টি এইট ইঞ্চেস।
পঞ্চাশ ইঞ্চি।
ওকে, এখন যেটা দেখার ব্যাপার সেটা হচ্ছে ফুল ওড়না তো বলেছি, কোটার মধ্যে পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, আর এই যে হাতেও এমব্রয়ডারি সাথে সিকোয়েন্সের কাজ করা, পুরো আনারকলিটায়, হ্যাঁ লং গাউন অ্যাকচুয়ালি। এই দেখেন কলি করা, এগুলো কিন্তু সব রাবার প্রিন্ট। এটা আপনার কিন্তু নর্মাল কোনো ওয়াশ কোনো কিছুতে আপনার এই হোয়াইট কালার এটা উঠবে না। আপনি যদি ওই যে পাঁচ হাজার টাকারটা যেটা কিনবেন সেটাই যে প্রিন্টিংটা থাকে রাবার প্রিন্ট, এটা ওটাই আছে, এটা আপনার কোনো কিছু হবে না। হ্যাঁ আমি জাস্ট একটু ক্লোজ দেখিয়ে দিই। এই যে পুরোটা দেখেছেন কলি করা, আর মজা দেখেন এই পুরো রাউন্ড ঘের, এটা অনেক ভালো লাগে আপু, এটা নিয়ে রাখেন, সামনে বিয়ে শাদীর ফাংশন থাকলে না, ধরেন আপনি হলুদেও যদি এটা পরে যান আপু, এটার অরিজিনালটার ভার্সন যেটা অরিজিনাল ইন্ডিয়ানটা সেটা কিন্তু হিউজ এক্সপেন্সিভ, হিউজ এক্সপেন্সিভ। আর এটা পরলে যে লুকটা আসে এত সুন্দর লাগে। লম্বা পঞ্চাশ না আপু, লম্বা পঞ্চাশ, বডি আটচল্লিশ, সরাই ফেলো।
হ্যাঁ, লম্বা পঞ্চাশ, আটচল্লিশ।
আর এটা একটু দেখে নেন, এটা কিন্তু আঠারোশো আশি টাকা আমাদের ক্লিয়ারেন্স আপু।
হ্যাঁ, আঠারোশো আশি।
এটা কিন্তু আমাদের একটা লস লাইভের ড্রেস। হ্যাঁ, আর হাতের এই সাইডটা দেখেন, দেখেছেন কুচি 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 করা স্লিভস এর পার্টটা। হ্যাঁ আপু কিভাবে অর্ডার করছেন? আপু দুটো ড্রেস অর্ডার করেছি, আট দিন এখনো পাইনি আপু। ই আপনি ওই যে আপু দেরি করে অর্ডার করলে রিপিটে, আমি আট দিন কেন, মাঝে মাঝে কোনো ড্রেস পনেরো দিন লাগে। সাথে যেমন দেখেন এই ড্রেস যাদের অর্ডার ছিল তারা মনে হয় বিশ দিন অপেক্ষা করছে, এখন গতকাল সবারটা পাঠাই দিছি, এখন আজকে আবার জানাইছি যে এটা চলে আসছে। যেমন এটা আঠারোশো আশি টাকায় গাউন ড্রেস, কোটা ওড়না সিকোয়েন্স দিয়ে পুরোটা এরকম করে, হয় না আপু, তো কি দেখা যায়, ধরেন এটা তো একটা লসেন্ট ড্রেস, দুইশো পিস আছে, এখন অর্ডার দিল তিনশো, তাইলে দুইশো এক থেকে ওই তিনশো জন, লাস্টের একশো জন পরের লটে পাবে, খুব স্বাভাবিক। আপনি যদি আগে আমাকে অর্ডার না দিতে পারেন, এটা আসলে আমার কিছু করার নাই, এটা আমি লাইভে বলি। আমাকে দেরিতে অর্ডার দিলে আপনি সোল্ড খাবেন খুব কম, বাট আপনার সময় লাগবে, আপনার ডেলিভারিতে সময় লাগবে সেক্ষেত্রে, ঠিক আছে? ওকে, এখন আমরা জাস্ট কয়টা বাজে, হ্যাঁ আজকে বললাম না মানে দশ পনেরো মিনিটের একটা লাইভ জাস্ট। এই যে সবাই যারা যারা আসছেন, আমি এখন হাই থেকে উইনার নিয়ে নিতে বলে দিব। এখন আমি হাই থেকে উইনার নিতে বলবো। ইমন, হাই থেকে উইনার নাও। ও ও sorry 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 যেটা দেখাচ্ছিলাম, এটার হাতাটা কিন্তু এরকম কুচি কুচি করা, হ্যাঁ কারো যদি কুচি না ভাল লাগে আপনি টেলারকে দিয়ে খুলিয়ে নিন। ওকে, অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিস। ওকে ডান। সো এটা আপু রেখে দিচ্ছি, হ্যাঁ এই এইটা সহ এটা আপনি সকালের ভিডিওটা দেখে নিন, আঠারোশো আশি টাকায় ফুল গাউন।
আঠারোশো আশি।
হ্যাঁ আচ্ছা, এটা খালি একটু দেখ, এটা কি কাস্টমার না আমার?
কাস্টমার।
ও কাস্টমারের ওড়না। আচ্ছা কাস্টমারের ওড়না দিয়ে শুরু। জাস্ট আপু আমি এই ড্রেসটা আপনাদেরকে পাঁচ মিনিটে দেখিয়ে দিচ্ছি কি আছে না আছে। এটা হচ্ছে আপু আপনাদের দুপাট্টার পার্ট, এটা পুরোটাতে পর্শিয়ান প্রিন্টিং করা আছে। আচ্ছা দেখি ওই কালারের ওড়নাটা দাও তো, এটা বেশি নরম না আপু?
সফট। হ্যাঁ, সফট।
আচ্ছা যারা এই কালারটা নিবেন তারা দেখবেন কাপড় বেশি নরম, এবং আমাদের যে আপনারা এক হাজার নব্বই টাকার এই আমাদের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস আছে না কটনের, কোনো একটা ড্রেস থাকলেও নিয়ে আসো তো। আমি বলি আপু আপনারা যে আমাদের কটনের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস নেন না, থ্রি পিসের সেট হাজার পঞ্চাশ, আপু আমি পরেও আসি না লাইভে, ওইগুলার ওড়না আর এগুলার এইগুলার এটার কাপড় আর ম্যাটেরিয়াল কিন্তু এক না। যেমন আমার হাতে যেটা আছে আপনি দেখবেন ওগুলো দেখানোর সময় আপু আমি বলি না যে খুব নরম, ওইটা নাই না।
নাই আপু।
আচ্ছা তুমি আমাকে ওই যে জাম কালারটা দাও ভিতর থেকে, বা এই অরেঞ্জ ওড়নাটা দিয়ে দাও। যেমন আপু এই যে দেখেন, এই যে আমাদের হাজার পঞ্চাশের কটন ওড়না, এটা আমি সবসময় বলি আপু এটা জাস্ট মানে কটন, পিওর কটন, মানে এটার মধ্যে মিক্সড নেই। আবার এটা যেটা, এটা সরি আমারটা না, আপনারা যারা এই কালারটা নিবেন তারা বুঝবেন। দেখি তো দাঁড়ান, এই পত পত করে কেন উইনার হয়ে গেছে নাকি? এক সেকেন্ড, সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন। দাঁড়ান, উইনার নিচ্ছে। হ্যাঁ এই যে তিনটা ফিফটি সেভেন বাজে তো, আর দুই মিনিটের মধ্যে আমার কাছে উইনার চলে আসবে। আপু আমি স্যাটিসফাইড, আমি সবগুলো মেক করেছি আলহামদুলিল্লাহ, ফ্যামিলি সহ অনেক খুশি হয়েছে। আপনার আরো ড্রেস নিবো আকিস আপু, thank you so much আপু, নিয়েছি মাশাআল্লাহ অনেক। আচ্ছা সুমাইয়া আপু thank you, আপনাদের সবাইকে thank. আমি আজকে এত তাড়াহুড়ায় আমি যে আপনাদেরকে আজকে মানে গিফটের উপর গিফট দিব, মানে আমার ওই সময়টুকুনো আজকে নেই। সো আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যদি দুটো কালার নেন আপনি দেখবেন কি আপু এটা বেশি নরম, এটা তুলার মতো। এটা তুলার মতো কেন জানেন? Because of colour. এবং ওই ওড়নাটা আবার দাও, আমি কখনো এই ওড়নাগুলায় হাজার পঞ্চাশ আপনি দেখবেন না, আমি বলি যে আপু তুলার মতো, বা because এটা কটন একটু একটু মারালো টাইপ, কাপড় আলাদা, that's the fact. হ্যাঁ, আবার এটা হচ্ছে খুব সফট, কালোটাও সফট, বাট আপনি ওটার সাথে ধরলে, আমি সবসময় বলি কালো কালারের নিজস্ব একটা মানে হার্ডনেস থাকে, এটা কালো হবেই। হ্যাঁ, আচ্ছা, সো এই হয়ে যাচ্ছে আপু আমাদের সুন্দর ওড়নাটা। আর এখন জাস্ট বললাম না দুই মিনিটের বেবি লাইফ, আমি জাস্ট দৌড়। আর এই হচ্ছে ড্রেস।
বডি আশি, লম্বা ফর্টি সেভেন।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেস, দেখেন বডি আশি ইঞ্চি আছে, লম্বা আছে ফর্টি সেভেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি ধরেন নর্মাল ফ্যাব্রিক বা কিছু হতো অবশ্যই বডি এত থাকতো না, মানে এমনি বলছি। হ্যাঁ, আমাদের যেমন কটনের ড্রেস সাড়ে আটশো টাকারও আছে, সাতশোর ঘরে তেমন একটা নেই, আমাদের আটশো টাকার ঘরেরও আছে কটন ড্রেস, আবার সাতশো আছে, সাতশো আচ্ছা থাকতে পারে জানি না।
সাতশো নয়,
হ্যাঁ, মানে আবার মাঝে মাঝে দেখা যায় ছয়শো টাকারও আছে, হ্যাঁ ছয়শোরও আছে কটন ড্রেস।
ছয়শো আছে।
আপু এক একটা এক এক ওয়েতে, হ্যাঁ এক একটা এক এক রকমের, ওগুলোর আবার আমাদের কাপড় কম আসে। এটা যেমন আপনি পুরো আশি ইঞ্চি বডি পাচ্ছেন, অর্থাৎ এই দেখেন আমি যেমন একটু রাউন্ড মেক করেছি, আবার পিছনটা এইরকম, আমি পিছনে আসছি, তাহলে এটার বডি পাচ্ছি আশি, যেটা একটু আপনার সিল্কি কটন, মানে সিল্কেরও ভাইব পাবেন, কটনেরও ভাইব পাবেন। পুরোটাতে পোর্শিয়ান প্রিন্টিং করা, এটায় কোনো প্রকার হ্যাঁ আপনার কি বলে এটাকে ধরেন চুমকি স্টোন কিচ্ছু দেয়া হয়নি, because এটা যেন আপনি ধুমায় ইউজ করতে পারেন। হ্যাঁ, কোনো স্টোন ওসব বসালে কি হয় এমনি দেখতে ভাল লাগে, বাট ওয়াশটা একটা ঝামেলা হয়ে যায়। দেখেন এটা নিচের অংশ। হ্যাঁ, আমার কিন্তু এই কালার দেখানো শেষ। দেখি তো উইনার আসছে নাকি। হাই থেকে উইনার হয়ে গেলে লাভ লাইক থেকে নিব, হাই থেকে উইনার হয়ে গেলে লাভ লাইক থেকে নিব, ঠিক আছে? হাই থেকে উইনার চলে আসছে। এখন একটা আপু তিনশো নিরানব্বই টাকায় আজকে লাইভে ড্রেস নিতে পারবেন, যেটা বলবেন সেটা আমরা বিল করে দিব তিনশো নিরানব্বই এ। সো এটা গেল ফ্রন্ট, এটা দেখেন আপু ব্যাক। আসিফ তুমি ব্যাক সাইডটা ধরা যায় না একটা ড্রেস নিয়ে, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? আবার মনে করেন না এই যে হাতের কাপড় আমরা আলাদা করে দিয়ে দিয়েছি, মানে স্লিভস কিন্তু এই কাপড় বাবদ বাদে, ঠিক আছে? এই যে পুরো স্লিভসটা দেখেন, সুন্দর জিনিস কিন্তু আপু। হ্যাঁ, প্রিন্টিংটা সুন্দর। ওই দেখেন ও ব্যাক সাইডে ধরছে আপনাদের জন্য, আমি আপনাকে একটু দেখিয়ে দেই, দাঁড়ান ব্যাকে কাজ তো, দাঁড়াও আসিফ আরো এই, হ্যাঁ এই যে দেখেন পুরো ব্যাক দেখেছেন? সবাই যারা আসবেন লাভ লাইক, সবাই যারা আসবেন লাভ অথবা লাইক কিন্তু মাস্ট। সো এটা হয়ে যাচ্ছে আমাদের ব্যাক, স্লিভস এর সাথে ম্যাচিং, পুরো আশি ইঞ্চি কাপড় আছে, নরম, আর কাপড় কিন্তু পাতলা ফেরফেরাটা না। হ্যাঁ, যেমন দেখেন আপু এক একটা এক এক রকম। এটা কিন্তু এই কটন কাপড়টা আমাদের খুব সুন্দর পাতলা থাকে, আবার এটা কিন্তু একটু ভারী। এই যে এটা কিন্তু একটু ভারী, দেখেন আপনি কোনোভাবেও গা দেখতে পাবেন না, মানে এক একটা এক এক ধাঁচের। ওকে রেখে দাও, সুন্দর একটা প্রাইসে পাবেন এই কোয়ালিটিটা আজকে ক্লিয়ারেন্সে, তো সে কারণে। আচ্ছা তুমি পিছে ছবি তুলেন আপু, ছবি তুলেন আপু। কালো সালোয়ার বলে আমি কেন সালোয়ারটা বাদ দিয়ে দিয়েছি, হ্যাঁ, কারণ কালো সালোয়ার সবার থাকবে আপু। আমি যেমন বিস্কিট কালার সালোয়ার দিয়ে পরেছি, যেহেতু বিস্কিট কাজ আছে, মানে কালো পরিনি because আমি তো দুটো ড্রেস পরবো, সো এই জন্য আমি কালো সালোয়ার দেখে অমিট করে দিয়েছি। আপনারা এস এস তুলেন। আমি এখন জাস্ট প্রথম উইনারটার নাম বলবো। এখন লাভ লাইক থেকে উইনার নিব, ঠিক আছে? এখন লাভ লাইক থেকে নিব। যারা যারা এখন আছেন, আমি এখন লাভ লাইক থেকে একটা উইনার সিলেক্ট করব। দাঁড়ান বলে দেই, হ্যাঁ ওয়েট, সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, ঠিক আছে? আর আজকে এটা কি এই কালারটা দিব, দেখি এই কালার, দেখি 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 একটু, তুমি হ্যাঁ এই কালারটা একটু দাও তো আমাকে, আমার ড্রেস কই? আচ্ছা শুনেন, আজকে এই ড্রেসের যে কোনো একটা কালার ফাইভ ফিফটি টাকায় আপনারা এখন একজন পাবেন। আমি এটা পরে আসি, তারপর আপনারাই কালার কমেন্ট করবেন, আপনারাই বলবেন যে এই কালার নিবেন না এই কালার, মানে এটা একজন পাবে। হ্যাঁ আজকে খুব মানে বেবি লাইফ তো, এই জন্য দুটো আপুকে, সো আমি চেঞ্জ করে আসলে ওই কন্টেস্ট শুরু হয়ে যাবে। ধরো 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 ধরো, ওকে স্ক্রিনশট তুলেন সবাই কিন্তু লাভ লাইক। হ্যাঁ এখন উইনার নিচ্ছে লাভ লাইক থেকে। এই যে ব্যাক, দোপাট্টা, ওড়না অনেক সুন্দর, ড্রেসটা সবকিছু সুন্দর। ওকে প্রিন্টিং, প্রিন্টের মধ্যেও থাকে না অনেক ড্রেস ভাল লাগে। ওকে আমি এবার চেঞ্জ করে আসি, একটা উইনারের নাম বলে যাই, দাঁড়ান। লাভ লাইকের উইনারটা তাইলে এসেই নিয়ে নেব। সবাই একটু লাভ লাইক দিয়ে দিন আর হাই হ্যালো কমেন্ট করে দিন যারা যারা আছেন। আচ্ছা যে আপু কিনা আজকে কমেন্ট করে উইনার হয়েছেন, আপনার নাম কি জানেন? আফসানা মিমি। আফসানা মিমি হচ্ছে প্রথম উইনার যে হাই লেখে তিনশো নিরানব্বই টাকায় আমার এই ড্রেস, আর না হলে গাউন পাবে। আমি জাস্ট এখন চেঞ্জ করে আসি প্রাইজের জন্য, হ্যাঁ একটা মিনিট। আসিফ আসো।
ওকে, এখন আপনারা কালার কমেন্ট করেন ফার্স্ট। আমি লাভ লাইকের উইনারটা নিতে বলে দিচ্ছি। শুনেন, এখন কালার লেখেন, তাইলে একজন লাভ লাইক থেকে পাঁচশো টাকা পাচ্ছেন, একজন পাচ্ছেন তিনশো নিরানব্বই এর ড্রেস একজন পেয়ে গিয়েছেন। এটা লাইভের শুরুতে যারা জয়েন করে এটা তারা রোজ পায়। একজন পাঁচশো টাকা লাভ লাইক দিয়ে, আরেকজন তিনশো নিরানব্বই টাকায় গিফট। পিছে নাও তো একটু দুইটাই। আর এখন যারা আছেন তারা কমেন্ট করবেন হচ্ছে গিয়ে, কি কমেন্ট করবেন? কালার। ফাইভ ফিফটি টাকা এখন একটা আপু ড্রেস পাবেন। দাঁড়ান একটু বলে দিই, হ্যাঁ। আচ্ছা, লাভ লাইক থেকে উইনার চলে আসছে, ডান। লাভ লাইকেরও উইনার নিয়ে ফেলেছে। ওকে, বাকি হাত থেকে, ওকে বিসমিল্লাহ। আচ্ছা, এখন লাস্ট কালার, লাস্ট ওয়ান, এই যে এটা বেগুনি, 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 একদম টসটসা বেগুনি কালার।
বেগুনি কালার। হ্যাঁ,
ওকে, এই যে ব্যাক, সুন্দর ফ্রন্ট, পুরো ঘের দিয়ে বানাতে পারবেন। রেখে দাও, জাস্ট দেখাই দিই। ও একটু ধরো তো। এখন যারা আছেন আমার সাথে রাইট now লাইভে, আচ্ছা এই যে সাদিয়া ইসলাম, আপনি কিন্তু এই সাদিয়া ইসলামকে লাইভ থেকে সাসপেন্ড করো। আপনি আগে ব্লু লিখেছেন, ওই মান্দা তামুলের ব্লু এর মধ্যে কেন আপনি বারবার কমেন্ট করছেন? এই তো শেষ, খেলাই লাগবে না আর। দেখেন অন্যরা সবাই বারবার লিখতেছে বা আপনি কপি পেস্ট করে লেখেন। সাদিয়া ইসলাম আপু, আপনি লাইভে এখন আর কমেন্টও করতে পারবেন না, আপনাকে আর এক মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার আইডি পেজ থেকে সাসপেন্ড হয়ে যাবে। আচ্ছা, জাস্ট কার ব্ল্যাক ভালো লাগলো ব্ল্যাক লিখে দেন, কার বেগুনি ভালো লাগলো বেগুনি কালার কমেন্ট করে দেন, ঠিক আছে? এখান থেকে ফাইভ ফিফটিতে একটা আপু গিফট হিসাবে পাবেন। ওকে, বিসমিল্লাহ। জাস্ট আমি প্রিন্টিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর বেগুনি কালারটা, ওড়নাগুলো এই দেখেন, এই আর ওই ওড়নাটা দাও দেখি এরকম হয় নাকি, হওয়ার তো কথা না।
না এটা হবে না।
আমি বলছি না, মানে এটা এই আজকে যে প্রাইজে পাবেন, এই মানে এইটা এইটা কিন্তু দেখেন একটু ভার কটন বা একটু মানে মারালো, হ্যাঁ। আর আসলে ধরতে পারেন না তো আপনারা এক একটা, এই জন্য মানে এটা যে আজকে এই প্রাইজে পাচ্ছেন, এইটা মানে আরো স্মুথ, এটা সিল্কি ধরনের, হ্যাঁ। সো এইটা হচ্ছে ফুল কটনের ওড়না, পোর্শিয়াম প্রিন্টিং করা আছে। আমি বারবারই বলছি ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর, মানে আপনি এই ড্রেসের সামনা বলেন পিছন বলেন সব সুন্দর। সবাই কিন্তু লাভ লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ। এবং আমাদের লাইভ হচ্ছে দুপুর দুইটা পঁয়তাল্লিশে, লাইভ থাকে দুপুর দুইটা পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ মিনিট।
আল্লাহ, এতদিন তো থাকবো না, আমার পেজ তো মনে হয় জিরো ভিউয়ার্স উঠবে না।
হ্যাঁ, একদিনই যে অবস্থা।
একদিন লাইভ না করলে মানে যে অবস্থা হয়, আমি আমি কিন্তু সামনে মানে এই মাসই থাকবো না, আমার লাইভেই পাবেন না কিন্তু আপনারা, শেষ, আমার পেজ যাবে গা, যেটুকু এখন আছে ওইটুকুনও থাকবে না। দেখবো যে মানে জিরো থেকে দশটা ভিউয়ার্স উঠতেছে, কি যে ফেসবুক করে বুঝি না। ও যেটা দেখি সেটাই ভালো লাগে। পিছে নিয়ে নাও, পিছে নিয়ে নাও। এখন জাস্ট এটা বলে প্রাইসটা বলবো। এই যে দেখেন বেগুনিটা, আগে ডিসপ্লে ধরে নাও, সামনাটা বুঝাই নেই। এটার বডি আপনারা বানাতে পারবেন, বডি বানাতে পারবেন আশি ইঞ্চি, লম্বা আছে forty forty seven inches.
আশি ইঞ্চি লম্বা, ফর্টি সেভেন ইঞ্চি, seven inch
শুনেন, লম্বা ফর্টি সেভেন, বডি আশি।
বডি আশি।
আপু হাতের কাপড় কিন্তু আলাদা, হাতের কাপড় আলাদা, ব্যাক সাইড এরকম। আচ্ছা একটু আমি বুঝিয়ে দিই, এখানে যা আছে these are all Persian print. So নেকটা আপনারা সুন্দর এইরকম একটু পান গলা টাইপ প্যাটার্নে পাচ্ছেন, পুরো ড্রেস এরকম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার প্রিন্টিং পাচ্ছেন, আর নিচে পাচ্ছেন এই ধাঁচটা। নিচটা মনে হয় না বেশি একটা আমার দেখতে পাচ্ছেন, এই যে লোয়ার সাইড সুন্দর দেখেন, লম্বায় ফর্টি সেভেন, বডি আশি, এটা কিন্তু বডি কম না। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড, পুরো ব্যাক। এখন আমি ব্যাকটা একবার আপনাকে দেখাই দিই, এই দেখেন ব্যাক, ওকে, ফুল ব্যাক জুড়ে এরকম করা নেন শেষ। আর এটা হাতা। এখন আসবো আমরা প্রাইজে। আমি লাভ লাইফ থেকে কে উইনার হলো সেটা বলে দিই, ছবি তুলেন। ওকে, ডান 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 ডান। এখন আমরা প্রাইজে যাব। আচ্ছা হ্যাঁ কি, ও আমার হাতে দিয়ে দাও।
ড্রেস
হ্যাঁ শুনেন, যে আপু আজকে আমাদের লাইভের শুরুতে লাভ লাইক দিয়ে উইনার হয়েছেন, মানে আমি যখন লাইভে আসছি এটা তখনের টাইম থেকে নেয়, আপনাদের এখনের লাভ লাইক কিন্তু কাউন্ট হওয়া না। সেই আপুটার নাম হচ্ছে সুমাইয়া খানম। সুমাইয়া খানম আপু, আপনি আজকে পাঁচশো টাকা জিতে গিয়েছেন। সুমাইয়া খানম, আপনি পাঁচশো টাকা জিতে গেছেন। আমাকে লাইভের মানে আমি যখন এসেছি লাইভে তার ধরেন দুই চার বা পাঁচ মিনিটের মধ্যে হাইয়েস্ট আপনি লাইক দিয়েছিলেন। আপনি হচ্ছেন উইনার, পাঁচশো টাকা আপনি ক্যাশ পাচ্ছেন আমাদের থেকে, যা কিনবেন ড্রেস থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আহ আপু আমি ড্রেস নিয়েছি চল্লিশ প্লাস, মাশাআল্লাহ সবগুলো দামে হয় best quality. Mita Allah, thank you so much. আপনারা এত মানুষ রিভিউ দিচ্ছেন, মানে এমনি এমনি আমি বলিও নাই, বাট thank you. কালকে দিয়েন, আমার আজকে লাইভে একবারে সময় নেই, আমি খালি দেখেন না একদম বাবু একটা লাইভে আসছি। ওকে, সো আমরা এবার প্রাইজিংটা করে শেষ করে দিই। দাঁড়ান একটু আপুর ড্রেসের প্রাইসটার জন্য দিয়ে দেই।
আর ইমন দাঁড়ান দাঁড়ান, কি জানি কিসের উইনার নেওয়ার কথা, পাঁচশো পঞ্চাশ
লাভ, হ্যাঁ, লাভ লিখতে
না মনে হয় কমেন্ট থেকে।
ও কম।
আর ইমন কালার থেকে একটা উইনার নিয়ে দাও তো, পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস পাবে, খুব ফাস্ট নাও, আমার লাইফ শেষ এখন অলমোস্ট। সরি, হ্যাঁ কালার থেকে এখন একজন উইনার হয়ে যাবে। ওকে বিসমিল্লাহ। এখন আসেন প্রাইজিংটা করে দিই। সো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে পারছেন, এটা টু পিসের সেট, যেটার বডি আছে আশি ইঞ্চি, লম্বা হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চি, হাতের কাপড় এবং ব্যাকের কাপড়, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডের কাপড় এরকম থাকবে। এটা আপনাদেরকে ওড়না টড়না খুব সুন্দর। যারা দুটো কালার একসাথে নেবেন, আমি আবারও বলছি, কালোটা লিটল বিট বেগুনি থেকে একটু, এটা হার্ড আপ বললে ভুল হবে, এটা যদি কেউ দুইটা কালার একসাথে নেন সে বুঝবে। আমি সবসময় বলে দিই কালো কালারের নিজস্ব একটা হার্ডনেস থাকে। আচ্ছা শোরুমে মালটা দেওয়া হয়েছে না তো?
না।
না শোরুমেও যায়নি, এবং বাট শোরুমে অনেক নতুন ড্রেস আছে, মানে এটা তো কিছুই না, মানে আরো একশোটা বেশি ডিজাইন পাবেন শোরুমে গেলে। শোরুমের কথা বললাম। ও অর্ডার কিভাবে দিবেন সেটা একটু মেনশন করে দিই, কারণ খুব অল্প প্রাইসে এই ড্রেসটা পাবেন। যদি আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার দেন, না না ওয়েবসাইট ঠিক আছে, আচ্ছা ওয়েবসাইট নিয়ে আপাতত নাই বলি, হ্যাঁ আচ্ছা ওয়েবসাইট নিয়ে না বলি, আমাদের ওয়েবসাইটের একটা জিনিস চেঞ্জ করা হবে তো, সো আপনারা অনলাইনে ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে রাখেন।
হুম, নাই বলে।
আপনারা আমাদের এই ইনবক্সে ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার, এর বাইরে আপু এটা আছে থাকলে নিবো অমুক তমুক বললে কিন্তু দেরি হইলে ডেলিভারি তো পনেরো দিন লাগবে, শেষে দশ দিন তো শেষে লাগবেই। শুরুতেই ফার্স্ট ফার্স্ট নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। উইনার চলে আসছে এখন, আপনারা এটা যারা নিতে পারবেন হাজার পঞ্চাশ থাকে আমাদের ওই ড্রেসগুলো।
হ্যাঁ, ওগুলো
আচ্ছা আর এই কাপড়েরটা যেটা একটু সিল্ক বেস, এইগুলো নর্মালি আমাদের ইলেভেন হান্ড্রেড মানে এগারোশো পঞ্চাশ এই ধরনের, হ্যাঁ বারোশো এই প্যাটার্নের থাকে।
বারোশো।
বাট এটা আজকে আপনাদের সবাইকে আমরা বিল করে দিব শুধুমাত্র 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 কত টাকা জানেন? দাঁড়ান আমি নিজেই ভুলে গেছি, এক মিনিট দেখে বলি, because এটা হাজারেরও কমে যাবে এই ফ্যাব্রিকেরটা, এই জন্য আমি বারবার বুঝাই দিচ্ছিলাম। একটা সেকেন্ড, হ্যাঁ মানে আমি উল্টাপাল্টা ভুলভাল দাম বলতে চাচ্ছি না আপু, শেষে গিয়ে পুরা মরার দশা হয়ে যায়। আপনাদের বিল হবে শুধুমাত্র নয়শো আশি টাকা, নাইন এইটটি টাকা, নাইন এইটটি টাকা, nine eighty, nine eighty. Normally এটার টু পিস গুলো আমাদের হাজার নব্বই থাকে, নর্মালি আমাদের এইগুলার টু পিস গুলাও হাজার নব্বই থাকে, হ্যাঁ। সো যে ভাগে পাচ্ছেন সরাই ফেলো, নিয়ে ফেলেন। এখন দেখি কালার থেকে কে একজন উইনার হয়েছে, এবং অবশ্যই অবশ্যই যারা আছেন ভিডিওতে একটা লাভ লাইক আর একটা কমেন্ট করে দিয়েন, সেটা হাই হোক, হ্যালো হোক, বাই হোক, প্রাইস হোক, এনিথিং। আমি বেশ কিছুদিনের জন্য, প্রায় বলতে পারেন দুই সপ্তাহের জন্য আমি থাকবো না, বুঝছেন? কিন্তু ফেসবুকের তো যে অবস্থা দেখতেছি, আমার ওই দুই সপ্তাহ আমি ড্রেস না দেখাইলেও আমার আপনাদের সাথে হাই হ্যালো করতে হইলেও লাইভে আসতে হবে। মানে লাইভে না আসলে দেখি ফেসবুক মানে যা আছে তাও আর দেয় না, কিছুই বুঝতেছি না কি চায়। হ্যাঁ, রোজ লাইভে আসা যায় নাকি, ফাইজলামি নাকি, কি চায় শালা বেটা ফেসবুক। আচ্ছা উইনারের নামটা বলি, হ্যাঁ কালার থেকে। আচ্ছা, যে ব্ল্যাক কালারের উইনার হয়েছেন, আগেই বলে দেই, ব্ল্যাক যে লিখেছেন এবং আপনার নাম হচ্ছে সুলতানা তাবাসসুম, নামের পাশে পতাকা আছে, এই যে পতাকা আপু, সুলতানা তাবাসসুম, সুলতানা তাবাসসুম। তাহলে সুলতানা তাবাসসুম পাঁচশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক ড্রেস পাবেন। সুমাইয়া খানম, সুমাইয়া খানম পাচ্ছেন পাঁচশো টাকা ক্যাশ ব্যাক, যান ড্রেস কিনবেন মাইনাস। আফসানা মিমি, নামের পাশে পতাকা, আপনি হচ্ছেন হাই লেখে তিনশো নিরানব্বই টাকায় আজকে লাইভের এনি ড্রেস, এইটা কিংবা আমাদের এই ফেমাস গাউন, হ্যাঁ এটা নিয়ে নিতে পারবেন। সবাই লাইভে এসে যারা আছেন একটা লাভ লাইক তো মাস্ট দিয়ে দিয়েন। এবং আজকের জন্য এতটুকু, আমি খুব সরি, খুব ছোট লাইভ, আমি যেটা বললাম আমি আসলে আগামী শুক্রবার থেকে আপু থাকবো না, হ্যাঁ মানে আমি বলতে গেলে ইনশাল্লাহ আল্লাহ দিলে আমার আমাকে লাইভ লাইভ পাবেন আর আমার আগামী মাসে আমি মানে একটু সাডেন একটা ডিসিশন আর কি বাইরে যাওয়া, সো মানে আমি আগামী আমাকে আর চার দিন ইনশাল্লাহ লাইভে পাবেন, এরপর আর আল্লাহ বাঁচায় রাখলে নভেম্বরে লাইভে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সো এই চার দিন হচ্ছে আজকে বেশি কিছু গিফট দিতে পারছি না because all on a sudden, মানে এইরকম আমি পুরো দৌড়ের উপর। আমি দেখি কালকে এসে এই চার দিন আপনাদেরকে মন মতো সব দিয়ে যাবো। ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে দেখা হবে দুপুর দুইটা পঁয়তাল্লিশ, ঠিক আছে, চলে আসবেন। খোদা হাফেজ, টাটা।